ওইটা পাঁচটা গ্লাস ভাঙছে না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। কত শক্তি দিব আপনি কাস্টমার না আমাদের একটু দেখেন তো স্ক্র্যাচ ফালানো যায় কিনা এটাতে একটু চাপ দিয়ে, কারণ আমার আমার প্রোডাক্ট তো অনেকে মনে করবে যে আমি মনে হয় আস্তে আস্তে চাপ দিতেছি। দেন তো চাপ দেন তো আস্তে আস্তে, অসুবিধা নেই, পড়ুক। দাগ পড়ছে কোনো স্ক্র্যাচ পড়ছে এটাতে দেন তো একটু, এই যে এই যে হ্যাঁ পড়ছে পড়ছে। আচ্ছা, আমরা একটা ভিডিও দিছিলাম যে আমরা গ্লাসে রাখছিলাম, অনেকেই বলছিল যে গ্লাসে রাখার কারণে নাকি গ্লাস টেম্পার করছে। এখন আমি এই বোর্ডের মধ্যে রাখছি, বোর্ডে রাখা অলরেডি আমাদের এটার সাথে অলরেডি তিনটা রেইনবো, প্রতিটাতেই এক চাপে বা দুই চাপে শেষ। প্রতিটা রেইনবোই একটা একটা করে গেছে, পরে আরেকবার দিছি আর কি। রেইনবো আমি আসলে এই ভিডিও করতে চাই নাই, কোনো একটা ভিডিও এরকম হয়েছে যে রেইনবো নাকি ভাঙে না, এই জন্য আসলে দেখাইতেছিলাম। আমার এটাকে অলরেডি অনেকবার দেওয়া হয়েছে প্রেশার, এই যে স্ক্র্যাচগুলো আছে এটির সাথে আমার এটাকে অনেক বড় বেশিবার প্রেশার দিছি, এখন পর্যন্ত ভাঙে নাই। তো আরেকটা রেইনবো নিছি এবং আমাদেরটাও নিছি। হ্যাঁ, আপনার একটু আমার মনে হয় না আমার শরীরে কোনো শক্তি বাকি ছিল, এর আগেরগুলো দিছি, এটা দুই দিয়েছি, এরপর দিয়েছি, এখন পর্যন্ত কিছু যায় নাই। একটাতেই হালকা দিছি, জাস্ট টেস্ট করার জন্য হালকা দিছি, এই শেষ। তো আমাদের এটাকে পারলে শক্তিশালী কেউ থাকলে আইসেন একটু দিব ইনশাল্লাহ, বাইয়েন ইনশাল্লাহ, দেখবো ইনশাল্লাহ আপনার হাতে কত জোর আছে। আমাদের জোরে আমরা পারি নাই, আমার শরীর সরের শক্তি দিয়ে আমি পারি নাই। তো যারা মনে করেন যে আসলে মজবুত গ্লাস হয় না, গ্লাস মজবুত হয়, এর থেকেও মজবুত হয়, বুলেট প্রুফও গ্লাস আছে। হ্যাঁ, এটা বুলেট প্রুফ না, বাট বুলেট প্রুফ গ্লাস Bangladesh এ না পৃথিবীতে অবশ্যই আছে, Bangladesh এও আছে। যারা গাড়িগুলো ইউজ করে বুলেট প্রুফ গাড়ি, ওগুলোর ব্যাপারে জানলেই দেখতে পারবেন। আমি যেহেতু নিজে চায়নায় গিয়ে প্রোডাক্টটা করছি, সর্বোচ্চ কোয়ালিটি করার চেষ্টা করছি, শুধু যে মজবুত এরকমই না, আমার এই গ্লাসটা যতটা ক্লিয়ার, আশা করি এই দামের কোনো গ্লাস এত ক্লিয়ারও না। এবং আমাদের প্রাইভেসি গ্লাসটা আপনি হাতে নিলে চমক হয়ে যাবে। আমাদের যে প্রাইভেসিটা টোটালি একদম ক্লিয়ার এইভাবে, আর এইভাবে যখন নাকি বাঁকা করে ধরবেন, আমাদের প্রাইভেসিটা টোটালি অন্ধকার, কিন্তু মার্কেটে যেগুলো আছে অতটা অন্ধকার হয় না। তো কোনোভাবে যদি সুযোগ থাকে আমাদের অ্যাপেলেক্সে এসে একবার যাচাই করে নেন, মজবুত, ক্লিয়ারিটি এবং যত দিক থেকে আপনার পরীক্ষা করা থাকে পরীক্ষা করে কেবল আমাদের অ্যাপেলেক্সের গ্লাসটা কেনার চেষ্টা করবেন। যাই হোক, আমি অলরেডি টেস্ট করার কারণে ওইটা পাঁচটা গ্লাস ভাঙছে না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মূলত চারটা গ্লাস এর আগে ভাঙছিলাম। আর এটাকে স্ক্র্যাচ ফালানোর জন্য চাপ দিছিলাম, কিন্তু স্ক্র্যাচ ফালাইতে চাপ দিতে গিয়ে সেটাই আমারটা তো কিছু হয় নাই, কিন্তু এটা ভেঙে গেছে। তারপরে আরেকটা নিছি যে আসলে স্ক্র্যাচটা কোনোভাবে ফালানো যায় কিনা দেখবো। এই এই দেন মাত্র মাত্র দিছি, পড়ছে কিনা দেখেন তো, পড়ছে দেখা যায়, কত শক্তি দেবো? আচ্ছা, আমার মনে হয় যে কোনোভাবে আমার শক্তি কমে। ভাই আপনি কাস্টমার না আমাদের, একটু দেখেন তো স্ক্র্যাচ ফালানো যায় কিনা এটাতে একটু চাপ দিয়ে, কারণ আমার আমার প্রোডাক্ট তো অনেকে মনে করবে যে আমি মনে হয় আস্তে আস্তে চাপ দিতেছি। দেন তো চাপ দেন তো আস্তে আস্তে, অসুবিধা নেই, পড়ুক। দাগ পড়ছে কোনো স্ক্র্যাচ পড়ছে এটাতে? দেন তো একটু নেই, এই যে এই যে হ্যাঁ পড়ছে পড়ছে, ওকে। তো আমি আসলে নিজে না শুধু আমার সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করছি স্ক্র্যাচ ফালানোর, আমারটাতে পড়ে নাই, আমাদের applex এই গ্লাসটাতে একটা স্ক্র্যাচও পড়ে নাই। তো এটাতে একটু দেওয়ার পরে স্ক্র্যাচ পড়ছে এবং কাস্টমারকেও দিছি, চেষ্টা করছে উনি, উনিও আমাদের এটাতে একটু চুল পরিমাণ কোনো ভালো পরিমাণ স্ক্র্যাচ ফালাইতে পারছে না, বাট এটাতে দেওয়ার সাথে সাথেই স্ক্র্যাচ পড়ে গেছে। তো যাই হোক, আমি আমারটাকে বারবার ভালো বলতে খারাপ লাগে আসলে, তবুও বলতেছি এই কারণে যে কেউ কেউ হয়তো আমাদের এই ভিডিও দেখে হিংসা করবে, খারাপ লাগবে, উল্টাপাল্টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবে। তবে তাকে পারলে চ্যালেঞ্জ করেন এই স্ক্র্যাচ মুক্ত কিনা আর স্ট্রং কিনা, আপনাকে এই টেস্ট করতে দিতে বলেন, আমরা কিন্তু আপনাকে টেস্ট করতে দিব ইনশাআল্লাহ।